আজ উড়িষ্যার একটি নতুন ডেস্টিনেশনের কথা আপনাদেরকে বলবো। একবারে নতুন, অনেকেই জানে না, তার জন্য জানানোর জন্য ইমামি জগন্নাথ, ইমামি কোম্পানির তৈরি এই জগন্নাথ তো অসাধারণ একটি মন্দির, যেটা জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখন ট্যুরিস্টদের ক্ষেত্রে নতুন জায়গা, অসাধারণ জায়গা। আমরা গিয়ে ঘুরে এলাম, সেটা আপনারা বুঝতেই পারছেন। এখানকার মন্দিরের দেওয়ালের যে কারুকার্য ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন, তা কিন্তু অসাধারণ। অজস্র মানুষ এখানে ভিতরে ক্যামেরা করতে দিচ্ছে না, আমরা বাইরে থেকে ক্যামেরা করেছি যতটা সম্ভব। কারুকার্যগুলো একবার দেখুন, কি সুন্দর করে বানানো হয়েছে। আমরা প্রত্যেকে মিলেই দেখছিলাম এবং ধীরে ধীরে উপভোগ করছিলাম মন্দিরের সৌন্দর্যতা এবং ভগবানের কে আমরা প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকে, আমরাও ভালো থাকি। এই দেখুন আমাকে বলছে ক্যামেরা বন্ধ করতে। যাই হোক, যতটা সম্ভব আপনাকে দেখতে দেখাচ্ছি এই যে কারুকার্যগুলো, সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। এটা নারায়ণের একটি মূর্তি। তো এই পাথর দিয়ে এটা কত যুগ আগে তৈরি, অথচ কতটা নিপুণ নিখুঁতভাবে বানানো, যেটা অনেকটা আদল আছে অজন্তা ইলোরার সঙ্গে মিল পাওয়া যায়। খুবই সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো। এইরকম পুরনো যারা হেরিটেজকে ভালোবাসে তারা কিন্তু এই সমস্ত জায়গা আসতে পারেন। নরসিংহ উপর থেকে দেখাচ্ছি মন্দিরে কিছুটা উপর দিয়ে, সাইডে ছোটো ছোটো অনেকগুলো মন্দির আছে, হনুমানজি থেকে শ্রীকৃষ্ণের মূর্তি। আর মানুষের ভিড়টা দেখুন, আমরা যখন ঢুকি তখন রাত প্রায় সাড়ে সাতটার মতো তখন, এবং লাইট দিয়ে এই যে উচ্চতাটা লক্ষ্য করুন, উচ্চতাটা লক্ষ্য করুন, কি সুন্দরভাবে, কি সুন্দরভাবে বানানো হয়েছে। আমি তো মোহিত হয়ে গেছি। এটা হচ্ছে নিউ পুরীর ইমামি পুরী, অসংখ্য কারুকার্য, অসাধারণ, অসাধারণ কারুকার্য তার। এটাকে বলা হয় ইমামি পুরী, ইমামি কোম্পানির তৈরি।
ফ্ল্যাশটা অফ কর দিও। ফ্ল্যাশটা ভালো আসছে।
কি অসাধারণ সন্ধ্যাবেলা ইমামি জগন্নাথ, কি অসাধারণ দৃশ্য।
আর সব মন্দির, সব মন্দিরে কি দেখে
অতনুদা বলো দেখি কিছু।
আমি এখানে এসে খুব আনন্দিত হলাম, ঠিক আছে, এখানে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে বারে যদি আমাকে আসার জন্য অনুরোধ করে আসার চেষ্টা করবো আমি।
হুম,
এর জন্য খুব আনন্দিত আমি এবং গর্ববোধ মনে করছি, এবং যে কমিটি আমাকে নিয়ে এসেছে তাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। বলা তোর বসটা হাটে বলো বলো কিরকম লাগছে ঘুরিয়া?
কাকে বলবো, আমাকে না রতন দাকে? রতন দা।
অতনুদা কমপ্লিমেন্ট দিয়ে দিচ্ছি। ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে আমরা এসেছি। এটা খুব সুন্দর উড়িষ্যার একটি সুন্দর জায়গা। এই মূল মন্দির ক্ষীরচোর গোপীনাথ। এরপরে আর ক্যামেরা নিয়ে যেতে দেবে না।
এখানে ক্ষীর বিখ্যাত। এই ক্ষীর বাড়ি অবধি যাবে কিন্তু কোনো নষ্ট হবে না।
অজস্র মানুষের ভক্ত, অজস্র ভক্ত।
ভগবানের মাহাত্ম্য হচ্ছে এইখানে।
এটা হচ্ছে ভীম, আর এই সামনে উড়িষ্যার ভীমকুণ্ড। অসাধারণ জায়গা।
তুই এখানে কেন তুলবি? তুই তো লেবে যাবি, লেবে লেবে যা, সেখানে যা, তোর চার পাঁচটা তুলবি।
ও ঠিক আছে,
জায়গাগুলো দেখুন কি অসাধারণ। আমরা সকালে দৃশ্য দেখাচ্ছি। সামনে ঝর্ণা আছে, সে ঝর্ণাটা দেখব। প্রত্যেকে ভীম ঠাকুরের সামনে দিয়ে ভীমকুণ্ডই দেখছি।
ম্যাডাম কি জিওগ্রাফি? এই
সাইডে বাস পার্কিং করে জায়গা আছে, রান্নার জায়গা আছে এবং তার সঙ্গে ঝর্ণার কলকলানি আওয়াজ, শালবনের জঙ্গল কি সুন্দর দেখুন। এবং জল বা পার্কিং ফিজ সেটা খুবই কম।
একটু লোক আইছে তো। এগুলা পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি টানুয়ারি তো লোক বেশি।
জায়গাগুলো দেখুন কি অসাধারণ লাগছে। তবে এই পাথরের উপর দিয়ে হাঁটতে খুবই কষ্ট আছে।
হ্যাঁ।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ভিউটা লক্ষ্য করুন একবার।
ওই তো সমস্যা হচ্ছে। আছে পঞ্চাশ কিলো, মনে হয় যেন দেড়শো কিলো আরো মাল।
আমরা আমাদের মতো করে মজা করছিলাম সবাই মিলে।
না, অনেক বড় পাথর দিচ্ছে, অনেক বড় পাথর দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কিছুক্ষণ পরেই স্নান করব, দেখতে
আমরা এখন
মাথা দিলে
পাবেন ঝর্ণায়।
আছি ভীমকুণ্ডে।
আংলে তোলো, আংলে তোলো।
কুণ্ডে আমরা নেমেছি, যাচ্ছি একটা ঝর্ণার কাছে। বড় বড় পাথর,
হ্যালো গাইস, এই যে দেখুন আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি একদম পুরো ঝর্ণার সামনে। হ্যাঁ, একদম পুরো কিন্তু ঝর্ণার সামনে কিন্তু একদম যাচ্ছি। আপনারা কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
কি অসাধারণ মনোরম দৃশ্য। এই সেই অবাধ সৌন্দর্য। একবার দেখুন ঝর্ণাটা, সবাই মিলে আনন্দ উপভোগ করছে। কি সুন্দর ঝর্ণা, কি ওয়ান্ডারফুল। এই দেবকুণ্ডতে এরকম করে জল বয়ে যাচ্ছে অনেকটা দূর দিয়ে, অসাধারণ দৃশ্য।
মানে জলের স্রোত এতদিন কিন্তু আমরা ইউটিউবে বা বিভিন্ন বইতে এবং বিভিন্ন ফেসবুক চ্যানেলে দেখেছি, তো পাহাড়ি জলের নিজে এসে এবং লোকেশনটাকে নিজেই অনুভব করতে পারছি। তো দেখুন জাস্ট ভীমকুণ্ড। জলের স্রোতটা, জলের স্রোতটা দেখুন, জাস্ট অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটার ভিউটা, এই ভিউটা দেখে আপনাদের কি মনে হচ্ছে?